আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
কি হইল? রাব্বির আওয়াজ পালাম না, এদিকে আসি তো কি হইল? আমার ছোট ভাই কি হইলো বুঝলাম না। কিছুদিন আগে একজনের এরকম হইলো, আজকে আমার ছোট ভাইয়ের এরকম হইলো। এর কোনো একটা সমাধান করতেই হবে, না করলে হবে না। বাবা বাঁচাও, আমার ভাইকে বাঁচাও।
চুপ কর বৎস, তোর কিচ্ছুই বলতে হবে না, আমি সব জানি। তোদের গ্রামে এই নিয়ে সাত সাতটা ছেলে প্রাণ হারালো। তোরা কি জানিস এক অতৃপ্ত আত্মার কাজ, এর ক্ষমতা অপরিসীম, একে বশ করা আমাদের দ্বারা সম্ভব নয়।
বাবা আমি এত কিছু জানি নে, কি করে এর সমাধান করবা তা আমি জানি নে। এরকম হতে থাকলে তো আমাদের গ্রামে সবাই এভাবে মারা যাবে। আপনি কিছু একটা করেন বাবা।
দাঁড়া বৎস, আমরা তিনজন আমার গুরুকে স্মরণ করে কিছু একটা উপায় বার করছি। তুই যা, আমি পরে আসছি।
গুরু, আপনি তো ভালো করেই জানেন যে ওই আত্মার সাথে লড়াই করা আমাদের পক্ষে সম্ভব না। তা আপনি কি দেখি করতে যাচ্ছেন?
সবুর করে বৎস, সব দেখছি।
গুরু, আপনি কি করতে চাচ্ছেন আমাদেরকেও একটু বলেন, আমরাও একটু শুনি।
মরন যজ্ঞ করো, এই যজ্ঞ করে যে কোনো ভূতকে বশ করা যায়।
ক্রিং ভ্রিং সোহা। ওম ক্রিং ভ্রিং স্বাহা।
ক্লিং ভ্রিং স্বাহা।
আয়, জলদি করে আয়, হাজির হ, আয় বলছি।
আমার ডেকে তোরা ভুল করেছিস, আর কেন ডাকলি?
চুপ! তুই ওই গ্রামের মানুষদের কেন মারছিস?
ওই গ্রামের মানুষ একটা ভালো না, আমাকে খুন করেছে, আমাকে খুন করেছে, ওদের একটারও ছাড়বো না।
ওম ক্রিং ভ্রিং সোহা। ওম ক্রিং সোহা।
আমাকে আর মারিস না, আমি সব খুলে বলছি।
তাহলে বল, কি পাপ করেছে ওই গ্রামের লোকেরা?
ওই গ্রামে আমরা চারজন বন্ধু ছিলাম, ওরা
বন্ধু খাওয়া দাওয়া তো ভালোই হলো, চল যে বসি একটু আড্ডা মাড্ডা দেওয়া যাক।
চল বসি।
বন্ধু প্রেম তো হইলই, তাহলে ভাবি ছবি টবি দেখাও আমাকে, আমরা একটু দেখি।
ও ছবি দেখবি,
ছবি
হ্যাঁ দেখাও,
এটা তো কোনো সামান্য বিষয়।
দেখা।
হ্যাঁ ওইটাই দেখাও।
ভাবি এইটা
মাশাল্লাহ ভালো তো, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এ ভালো তো।
মাশাআল্লাহ।
আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, ওর একটা ব্যবস্থা করতেই হবে।
কি হয়েছে বন্ধু তোর বাড়া? তোর মন খারাপ করে বসে রয়েছি, কোনো কথা নেই, গুল আড্ডা নেই।
আরে না, কোনো সমস্যা নাই।
আরে বন্ধু, ওর মনে হয় ওর প্রেমিকার কথা মনে পড়েছে, এই জন্য একটু দুঃখ পাচ্ছে।
হতে পারে এটাই।
বন্ধু তাহলে একটুখানি বয়, ভাই তো ভাবি ফোন দিয়েছে, আমি একটু কথা বলে আসছি। তাহলে যাও, কথা বলে আসো। আচ্ছা বন্ধু, কি কি করা যায় কর?
বন্ধু, আমার গার্লফ্রেন্ড ও কথা বলছে, ওর একটা ব্যবস্থা করতে হবে। কিভাবে করবে আমি জানি না, আমার ওর একটা ব্যবস্থা করতে হবে। আমার তো গায়ে আগুন।
হ্যাঁ, এর একটা ব্যবস্থা নিতে হবে, এটা বিয়ে করতেই হবে।
ওর ব্যবস্থা না নিলে হবেই না।
হ্যালো, এই শোনো না, আমাকে একটা চুমো দাও না, আমার না চুমো খাইতে খুব মন চাচ্ছে, দাও না।
বন্ধু, রাত অনেক হয়েছে, সব বাসায় যাই, বেশি রাত পর্যন্ত বাড়ি থাকার দরকার নেই, চলো বাসায় যাই।
আচ্ছা বাসায়, আচ্ছা তাহলে রাখলাম, পরে কথা বলবো তোমার সাথে, বুঝছো? আমি
শালা বিশ্বাসঘাতক।
সবই শুনলে,
তোর সাথে যে যে অন্যায় হয়েছে এর যথাযথ শাস্তি ওরা পাবে। এই মুহূর্তে এই গ্রাম ছেড়ে চলে যা, ওদের শাস্তি আমি নিজে দেব।
তুমি যদি ওদেরকে শাস্তি দাও, এ গ্রামে আমি আর কখনো ফিরে আসবো না, আসবো না, আসবো না, আসবো না, আমি আর আসবো না।